প্রিয় দর্শক, আমাদের এই পৃথিবীতে এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটে গেছে যেগুলো সম্পর্কে যতই ভাবা হয় ততই মনে হয় এটা কিভাবে সম্ভব। মাথা খারাপ করে দেওয়ার মতো এমনই দশটি অদ্ভুত ঘটনার দ্বিতীয় পর্ব আজ আপনাদের সামনে নিয়ে আসলাম। আজকে আপনাদের জানাবো কিভাবে টাইটানিক ডোবার ঘটনা চোদ্দ বছর আগে লেখা একটি বইয়ের সাথে হুবহু মিলে যায়, কিংবা কিভাবে প্রায় একশো বছরের ব্যবধানে দুজন আমেরিকান প্রেসিডেন্টের একই কায়দায় খুনের পর জানা গেল তাদের জীবনে এমন সব মিল রয়েছে যেন সবকিছু আগে থেকেই ঠিক করা। কিন্তু আপনাদের কাছে ছোট্ট একটি আবদার, আমাদের চ্যানেলের সব এক্সাইটিং ভিডিও মিস না করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ডান দিকে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন। তো চলুন শুরু করা যাক। নাম্বার ফাইভ, কিং আম্বার্তো এবং তার হারিয়ে যাওয়া যমজ। কিং আম্বার্তো প্রথম, ইতালির এই রাজা চোদ্দশো আটাত্তর সালের জানুয়ারিতে ক্ষমতায় বসেন। আম্বার্তোর শাসনামল ছিল ইতালির জন্য এক রোলার কোস্টার রাইড, অনেক উত্থান পতনের। আঠাশ জুলাই উনিশশো সালে আম্বার্তো ইতালির মনজা রেস্টুরেন্টে তার খাবার গ্রহণ করছিলেন, সাথে ছিল একজন বিশ্বস্ত ভৃত্য। সবকিছু ঠিকঠাকই চলছিল যতক্ষণ না সেই রেস্টুরেন্টের মালিক তার সম্মানিত অতিথিকে অভ্যর্থনা জানাতে আসেন। রেস্টুরেন্টের মালিক এবং কিং আম্বার্তোর চেহারা ছিল হুবহু এক। শারীরিক বৈশিষ্ট্যের মিলই শুধু নয়, আশ্চর্যের ব্যাপার হলো সেই রেস্টুরেন্ট মালিকের নামও ছিল আম্বার্তো এবং তিনিও রাজার মতো একই দিনে তুরিনে জন্মগ্রহণ করেন। আর যতই কথা আগাতে লাগলো কাহিনী ততই কাকতালীয় হতে থাকলো। দুজন আম্বার্তোই একই দিনে বিয়ে করেন এবং দুজনের বউয়ের নামই মার্গারিটা। রেস্টুরেন্টের মালিক আম্বার্তো সেদিনই তার রেস্টুরেন্টটি খোলেন যেদিন রাজা আম্বার্তো তার সিংহাসনে বসেন। তাদের মধ্যকার এই মিলকে যদি এখনও ভুতুড়ে মনে না হয় তাহলে শুনুন, রাজা আম্বার্তো তার এই যমজের সাথে দেখা করে এতটাই পুলকিত হন যে তিনি তাকে পরদিন এক অ্যাথলেটিক শোতে আমন্ত্রণ জানান। দুঃখজনকভাবে পরের দিন সকালেই সেই রেস্টুরেন্ট মালিকের এক রহস্যময় মৃত্যু ঘটে এবং এই দুঃসংবাদ রাজা আম্বার্তোর কানে পৌঁছাতে না পৌঁছাতে তিনি গেটিন ব্রেস্কি নামক এক ইতালিয়ান আমেরিকান নৈরাজ্যবাদীর গুলিতে মৃত্যুবরণ করেন এবং এই ঘটনাটি একটি অমীমাংসিত রহস্য হিসাবে থেকে যায়। কেউ কেউ বলেন তারা দুজন আসলে দুটি প্যারালাল ইউনিভার্সের মানুষ। তা নিয়ে না হয় আরেকদিন বলবো। এবার পরবর্তী ঘটনায় যাওয়া যাক। Number four, the wreck of the Titans. একটি জাহাজ ডুবির ঘটনা শোনাই। আটশো ফুট লম্বা এবং পঁয়তাল্লিশ হাজার টন ওজনের একটি জাহাজকে বলা হয়েছিল আনসিঙ্কেবল, অর্থাৎ এটিকে ডোবানো সম্ভব নয়। এপ্রিলের এক রাতে সেই জাহাজে ঘুমিয়েছিল পঁচিশশো যাত্রী এবং তখনই এটি বরফের এক বড় টুকরোর সঙ্গে ধাক্কা লেগে সাথে সাথে ডোবা শুরু করে।
এইটুকু শুনে প্রায় সবাই অনুমান করে ফেলেছেন এটি বিশ্ববিখ্যাত টাইটানিক জাহাজ ডুবে যাওয়ার গল্প। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো গল্পটি টাইটানিকের নয়, এটি টাইটানিক ডুবে যাওয়ার চোদ্দ বছর আগে লেখা মর্গান রবার্টসনের the wreck of the Titan নামের বইয়ের একটি অংশ, যেখানে জাহাজের নাম ছিল টাইটান। কাল্পনিক এই জাহাজ টাইটান এবং টাইটানিকের এতই মিল পাওয়া গিয়েছিল যে মনে হতে পারে মর্গান রবার্টসন চোদ্দ বছর আগেই টাইটানিকের করুণ অবস্থা অনুমান করতে পেরেছিলেন। কিভাবে তা আপনাদের বলি। টাইটান ও টাইটানিক উভয় জাহাজই বরফের সাথে ধাক্কা লেগে ডুবে যায়। এই দুটো জাহাজই লম্বায় ছিল আটশো ফুটের আশেপাশে। টাইটান যখন বরফখণ্ডের ধাক্কা খায় তখন এর দড়িতে গিট ছিল পঁচিশটি, টাইটানিকের ছিল বাইশটি। টাইটান ও টাইটানিকের যাত্রীর সংখ্যা ছিল পঁচিশশো এবং উভয় জাহাজেই লোক ধারণ ক্ষমতা ছিল তিন হাজার। গল্প ও বাস্তবের দুটো জাহাজই ছিল ব্রিটিশ মালিকানাধীন। দুটোই নিউ ফকল্যান্ড থেকে চারশো নটিক্যাল মাইল দূরে আটলান্টিক সাগরে ডুবে যায়। দুটো জাহাজের লাইফ বোটের সংকট ছিল। এবং সর্বশেষ টাইটানিক জাহাজ ডুবে যাওয়ার ফলে বাইশশো আট জন মানুষ প্রাণ হারায় এবং কাল্পনিক জাহাজ টাইটান ডুবে প্রাণ হারায় পঁচিশশো জন মানুষ। এই সব দেখে মনে হয় লেখক যেন ভবিষ্যৎ যাত্রা বা টাইম ট্রাভেল করে টাইটানিকের ভাগ্য দেখে এসে বইটি লিখেছেন। এটিকে নেহায়েতই কাকতালীয় বলতে আমার মন সায় দিচ্ছে না। আপনার কি মনে হয়? নাম্বার থ্রি, অভিশপ্ত গাড়ি লিটল বাস্টার্ড। গত পর্বের প্রথম বিশ্বযুদ্ধের গাড়ির মতো এই গাড়ির কাহিনীও অত্যন্ত রহস্যজনক। গাড়িটি ছিল পঞ্চাশের দশকের হলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেতা জেমস ডিনের, যার নিকনেম ছিল the rebel without the cause. উনিশশো পঞ্চান্ন সালে তিনি তার নতুন গাড়ি ফাইভ ফিফটি স্পাইডার সকলকে দেখানোর সময় তার সহকর্মী বলেন, গাড়িটির উপর সবার নজর লেগে যাবে এবং তুমি দুর্ঘটনায় পড়বে। আর ঠিক হলো তাই। এই ভবিষ্যৎবাণী করার ঠিক এক সপ্তাহ পরেই জেমস ডিন এক ভয়াবহ গাড়ি দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন। কিন্তু কাহিনী এখানেই শেষ হয়নি। দুর্ঘটনার পরে এটিকে একটি গ্যারেজে রিপেয়ার করতে আনা হয় এবং যে মেকানিক এই গাড়ির কাজ করছিলেন তিনি দুর্ঘটনায় তার দুই পা হারান। কিছু বছর পর একজন ডাক্তার গাড়ির ইঞ্জিনটি কিনে নেন তার রেসিং কারে লাগাবেন বলে। এর কিছুদিন পরেই সেই গাড়িতে রেস করতে গিয়ে তিনি মারা যান। আরেকজন ড্রাইভার এই গাড়িটির ড্রাইভ শ্যাফট কিনে নেন এবং ওই একই রেসে মৃত্যুবরণ করেন। কিছু বছর পর সেই গ্যারেজ যেখানে জেমস ডিনের গাড়িটিকে রিপেয়ার করার জন্য রাখা হয়েছিল সেটি আগুনে পুড়ে ধ্বংস হয়ে যায়। কিন্তু গাড়ির কিছু অংশ তখনও ভালো ছিল এবং স্যাক্রামেন্টোতে এক প্রদর্শনীর জন্য এটিকে পাঠানো হয়।
দুর্ভাগ্যক্রমে এবার গাড়িটি মঞ্চ থেকে ছিটকে গিয়ে এক কিশোরকে গুরুতরভাবে আহত করে। এমনকি পরবর্তীতে যে ট্রেইলারে গাড়িটি রাখা ছিল সেটি ট্রাকে করে নিয়ে যাওয়ার সময় ছিটকে গিয়ে একটি স্টোর ভেঙে দেয়। সর্বশেষ উনিশশো উনষাট সালে গাড়িটি খুব অদ্ভুতভাবে ঠিক এগারোটি টুকরো হয়ে ভেঙে যায়, যদিও তাকে স্টিল সাপোর্টে রাখা হয়েছিল। ভালোই হলো, না হলে এই ভুতুড়ে গাড়ি আর কি কি করতো কে জানে। নাম্বার টু, তৈমুর লনের অভিশাপ। জুন তেইশ উনিশশো একচল্লিশ সালে একদল সোভিয়েত আর্কিওলজিস্ট বিখ্যাত মঙ্গোলীয় শাসক তৈমুর লনের কবর খনন করেছিল, যেই কবরটি উজবেকিস্তানের গুরে আমির মিউজিয়ামে অবস্থিত ছিল। তৈমুর লন ছিলেন চোদ্দশো শতকের একজন বিখ্যাত শাসক, যিনি প্রত্যেকটি রাজ্য জয় করার পর সেই রাজ্যের প্রবেশপথে মানুষের মাথার খুলি দ্বারা তৈরি পিরামিড তৈরি করে রাখতেন। তৈমুর লনের কবরের উপর একটি বার্তা লেখা ছিল, আমার এই কবর খোদাই করা হলে আমার চেয়েও বড় এক নিষ্ঠুর আক্রমণকারীর আবির্ভাব ঘটবে। তৈমুর লনের এই অভিশাপ খুব নির্মমভাবে সত্য প্রমাণিত হয়। তার এই কবর খোদাই করার পরেই নাজি জার্মানরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সবচাইতে ব্যয়বহুল ও ভয়ানক মিলিটারি অপারেশন পরিচালনা করে রাশিয়ার উপর, যার নাম ছিল অপারেশন বারবোসা। এই যুদ্ধে সর্বমোট এক কোটি পঞ্চাশ লক্ষ মানুষ মৃত্যুবরণ করেছিলেন, যার অধিকাংশই ছিল সোভিয়েত ইউনিয়নের নাগরিক। এই অভিশাপে বিশ্বাসীরা আরেকটি ইম্পর্টেন্ট ফ্যাক্টের ব্যাপারে বলেন, এই অপারেশন বারবোসা যুদ্ধে জার্মান পরাজয়ের টার্নিং পয়েন্ট ছিল রাশিয়ানদের স্টালিনগ্রাড যুদ্ধে জয়লাভ। এই যুদ্ধের ঠিক এক মাস আগে সেনাপতি স্টালিন তৈমুরের মরদেহ সামারকান্ডে ফিরিয়ে নিয়ে সসম্মানে দাফন করার আদেশ দেন এবং এর পরপরই আশ্চর্যজনকভাবে রাশিয়া সেই যুদ্ধে জয়লাভ করে। তৈমুর লনের কবরে লেখা সেই বার্তার সাথে রাশিয়ার ইতিহাসের ভয়াবহতম যুদ্ধের এই কাহিনীটি সত্যি কাকতালীয়। Number one, John F Kennedy এবং আব্রাহাম লিঙ্কন কোইন্সিডেন্স। আমেরিকার ইতিহাসে দুজন প্রেসিডেন্ট এমন ছিলেন যাদের সবাই ভালোবাসত, জন এফ কেনেডি এবং আব্রাহাম লিঙ্কন। কিন্তু এটি তাদের মধ্যকার একমাত্র মিল ছিল না। আব্রাহাম লিঙ্কন কংগ্রেস সদস্য নির্বাচিত হন আঠারোশো ছেচল্লিশ সালে এবং জন এফ কেনেডি ঠিক তার একশো বছর পর উনিশশো ছেচল্লিশ সালে। লিঙ্কন নির্বাচনে জয়ী হন আঠারোশো ষাট সালে এবং তার অভিষেক ঘটে আঠারোশো একষট্টি সালে। জন এফ কেনেডি নির্বাচনে জয়ী হন উনিশশো ষাট সালে এবং তার অভিষেক ঘটে উনিশশো একষট্টি সালে, ঠিক লিঙ্কনের একশো বছর পর। দুজন প্রেসিডেন্টেরই একজন করে ভাইস প্রেসিডেন্ট ছিলেন, যারা পরবর্তীতে প্রেসিডেন্ট হন এবং তাদের দুজনের নামই ছিল জনসন।
লিঙ্কন ও কেনেডি দুজনকে মাথায় গুলিবিদ্ধ করে হত্যা করা হয়। দুজনকেই শুক্রবারে হত্যা করা হয়। লিঙ্কনকে হত্যা করা হয় ফোর্ড থিয়েটারে, অপরদিকে কেনেডি হত্যাকাণ্ডের শিকার হন একটি লিঙ্কনে, যেটি ফোর্ড কোম্পানির তৈরি। জন এফ কেনেডির সেক্রেটারির নাম ছিল লিঙ্কন এবং আব্রাহাম লিঙ্কনের সেক্রেটারির নাম ছিল জন। লিঙ্কনের খুনি জন উইক্স বুথের জন্ম আঠারোশো উনচল্লিশ সালে এবং কেনেডির খুনি হার্ভে অসওয়াল্ডের জন্ম উনিশশো উনচল্লিশ সালে এবং এই দুজনকেই কাঠগড়ায় দাঁড়ানোর আগেই হত্যা করা হয়। আবার ঘুরে ফিরে যেন একশো বছর আগের পুনরাবৃত্তি ঘটছে। লিঙ্কন ও কেনেডি উভয়ে হোয়াইট হাউসে থাকাকালীন তাদের এক সন্তান মারা যায় এবং তাও ঠিক প্রায় একশো বছরের ব্যবধানে। আগেই বলেছি লিঙ্কন এবং কেনেডি উভয়েরই জনসন নামক ভাইস প্রেসিডেন্ট ছিল। এবার শুনুন, লিঙ্কনের ভাইস প্রেসিডেন্ট অ্যান্ড্রু জনসনের জন্ম আঠারোশো আট সালে, অপরদিকে লিন্ডন জনসন, যিনি ছিলেন কেনেডির ভাইস প্রেসিডেন্ট, তার জন্ম উনিশশো আট সালে। এত কিছুর পরেও যদি কোনো সংশয়বাদী থেকে থাকেন তাহলে একটু খেয়াল করে দেখুন, লিঙ্কন এবং কেনেডি দুটো নামই সাত অক্ষর বিশিষ্ট। একশো বছর পর ইতিহাস কিভাবে তার পুনরাবৃত্তি ঘটালো তার সমাধান আজও পাওয়া যায়নি। আজকের এই ঘটনাগুলোর প্রত্যেকটি সত্য ঘটনা এবং তার প্রমাণ হিসাবে কিছু বিশ্বাসযোগ্য সংবাদপত্রের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা নিজেরাই যাচাই করে নিন। আপনি যদি প্রথম পাঁচটি ঘটনা নিয়ে করা আমাদের আগের ভিডিওটি দেখে না থাকেন তাহলে আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আপনাদের সাপোর্ট একান্তই প্রয়োজন। চ্যানেলটিকে একটি বড় পরিবারে রূপান্তর করতে সাবস্ক্রাইব করে ডান দিকে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানান। আমাদের নেক্সট ভিডিও আসা পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় নিচ্ছি। অনেক ধন্যবাদ আপনাকে।